আসসালামু আলাইকুম, ব্যাগ কিরকম আছেন? আমি মাহবুব আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার একশো শুক্রিয়া। এখন আমি আজকে ভিডিওটা যাকে নিয়ে করতেছি করতেছি সে হচ্ছে আমাদের দৌলতপুরের এমন একজন ঐতিহাসিক মানুষ, আমার ওরফে মামা, খুব কাছের একজন মানুষ, এই জায়গার খুব ভালোবাসি তাকে। তাকে নিয়ে মজার ছলে একটা ভিডিও তৈরি করছি, কেউ খারাপ ভাবে নেবেন না। এগুলো কিন্তু মজার ছলে হলে আসলে আমি সত্যি কথাই কই, হাসা কথা একটু বেশি কই। হাসা কথা কইতাম বলে তো মানুষের চোখে মানুষ খারাপ হয়ে যায়। খারাপ হইলেও মই যে শরীফ পাটারির সামনে তারপর আমি সব ফাটা আলাম, সব কম হচ্ছে।
আচ্ছা।
আর কাহিনী হলো যাই, শরীফ পাটোয়ারি হচ্ছে এমন একজন লোক দৌলতপুর এলাকার ভিতরে, আমাদের নোয়াখালীর মাইজদের পূর্বে একটা জায়গা, এই জায়গাটা দৌলতপুর এলাকার ভিতরে এমন একজন লোক, তারা একটি এলাকা কয়েন হতে দৈত্য ন এর পুরা বাইর তনুল্লাহ হাতের বাড়ির নাম হচ্ছে দৌলতপুর পাটোয়ারি বাড়ি। তনু এখন পাটোয়ারি নেই, তনুল্লাহ পাটোয়ারি হয়েছে। বড্ডা করে এখন গেট দিছে, গেট দিয়ে না ওষুধ ধরে দেয় না অন দেয় টাইস মাইস করছে। গেট নিয়ে আবার একটা দায়িত্ব দিছে লায়ন বুলবুল দৌলতপুরের বড় বিএনপি কেন্দ্রীয় নেতা, এতে টিয়া এখন চুরি হমাইছে আর ওরা দায়িত্ব লইয়ে লিছে। যাই হোক, হাতে তো দায়িত্ব লেবার ওরা গেট সম্পূর্ণ হয়েছে। তো এবার এই গেটের ভিতরে যতগুলো লোক আছে এক একজন এক এক ক্যারেক্টার। ব্যাগে যদি নাটক অভিনয় সিনেমার সুযোগ হইতো এক ফাটা লাইতো, কাবিলে টাবিলে সুযোগ হইতো না, হাউ বেটা হু তারাই ফাটা লাইতো। মানুষ মারবার দিকে দিকে ঘরে ভাত খেয়ে কারে কোনোদিন হুন মারবে এসব দাম দাদা আর দিন তা তা করলে কথা না বলি, এটা বিয়ান একটু ঝামেলা আছে, ভিতরটা একটু কাঁচরা।
रुको जरा, सबर करो।
তো শরীফ পাটোয়ারি সে খুব সততাবান একজন লোক, তার নাম হচ্ছে শরীফ পাটোয়ারি ওরফে ফিয়াস, এরপরে মুশফিকুর রহিম। এর হে ক্রিকেটে যখন শর্ট ক্রিকেট সাইড মারে, সাইড মারলে এনে গাছ মুসকি মুসকি বাবা আসে, মানুষ সাইড মারি খাইতে এত কিরকম সাইড মারি এ হেনে আঙুল মিলাই তো না এভাবে এভাবে আসবো। এরা তো উন্ডাকে খাইছে না, ও মা গো মা গো মা গো এলাম মরে গেছে। আজ যদি কিছু কিছু তো বইয়া ভাঙি গেছে নি কত হলে তুই বুঝছি তুই বেগুন হেলি মনে করো সাথে এরকম একটা সুতুই লোক।
বলো বাবাজি।
আর শর্ট ক্রিজে সাইড মারলে তো কি কাহিনী দেখাইলাম সাইডটা মারলে। আর হাতে আমরা শর্ট শর্ট ক্রিজ মানে টোকা খেলতাম গেলে হাতে যত সব ম্যাচছে আর যত হিডাতে বেড়াতে মারে বিতে খাইছে, হাতে হিডি কো আলা কত খেলে তো না আলার মাটারা আইবি না, তুই খেলা না আইলে তুই দেশ কিলা আগে যে সব মারিতে শর্ট ক্রিজে আর আগে জানছা খেলা আর না। এবার কিপার ইংলে আল্লাহ না আমারি কারণ আই সাই কিপার খাই ফেলে এত খাই ফেলে, তারপরে মাঝে মাঝে স্যাক্রিফাইস করে ছাড়ে দিই করার না, আর একবার দিল দর দিয়ে তো তাতে এমন একজন লোক সততাবান গ্রেটেস্ট লোক, এত দৌলতপুরের একজন কিংবদন্তি কিংবদন্তি তনুল্লাহ পাটোয়ারি শরীফ পাটোয়ারি। সে যে আপনার বর্তমানে হাতে অনগা ফুটবল তো অবসর লই লিছে, অবসর লই লিছে, খেলা হয় না আর না তেমন, তারপরেও আমরা লইতাম খেলতো ছোট খেলা, ক্রিকেট বেশি ভালোবাসে, তা ক্রিকেট মোটামুটি ভালো খেলে, কিন্তু ওই একটা সমস্যা আগে যে সময় দিয়ে শর্ট ক্রিজে যায় সব ম্যাচে মারে, তোর বেড়াতে দিয়ে গেছে না, তোর ভাই সৌদি চলে গেছে, তোর হেঁটিয়ে অনেক কানা বাইসবো, তুই দোয়া করিস তুই বিতির নামাজ টামাজ তোর ভাই চলে গেছে, তোর হিটা খানা তুমি বাঁচে গেছে, যা সব ম্যাচ টিমে।
এই লোকটার লাই ব্যাগে বেশি বেশি দোয়া করবেন। হাতের ব্যাপার টাকা সাবিল্লার তো সৌদি আড়া দিছি, এই সুযোগ হাতের বিয়ে করা দিতে বাবা আজ গেলে সৌদিতে। তো সবাই শাহজাহান এমপি, তারপরে সঞ্জিত, ইমন, ইমন তো সৌদি আছে। যারা যারা আর ভিডিও গুলো দেখো, যদি দেখো এলাকার কোনোকে শরীফের লেগা বসা, শরীফের লেগা বো লাজুক সাইগা বো বিয়ে করা দিত জানি করে মুসকি হাসি গেলে বন্ধ হয়ে গেছে। সাইন মারলে মুসকি হাসি দে মার ও মার ফেলে ফিটাইলে কয় ইয়েস কো টক্কা মারি উঠে মার ফেলে তোমার ফিটেছে। ছোট থাকতে মারফেল বেশি খেলতাম রোজার মাসে, মারফেলে ফিটাইলে কয় ইয়েস আয় মা কই রে শুনি একদিন আমি কবরের মধ্যে উঠে যাবো আঁকনা আসতে কইছি।
Got your mind, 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 mind.